কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ ৮টি জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস। পুজোতেও ভাসবে বঙ্গ। কখনো বৃষ্টি, কখনো ঝলমলে রোদ। এবার কি দুর্গাপুজোয় কলকাতা ভাসবে? বর্তমানে এই প্রশ্ন সকলের মনে ঘোরপাক খাচ্ছে। যদিও প্যাচপেচে গরমে দিশাহারা রাজ্যবাসী, তবু পুজোর মরশুমে বৃষ্টি চান না কেউই, নয়তো ঠাকুর দেখা পুরোই চোপাট হয়ে যাবে। কিন্তু আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ ৮টি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝেপে বৃষ্টি নামবে। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন ৮টি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর? কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন? বিস্তারিত খবরগুলি জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এর জেরে আগামী মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। বুধবার বিশ্বকর্মা পুজো, কিন্তু সেদিনও বৃষ্টি হওয়ার পূর্বাভাস রয়েছে। এদিকে গতকাল দক্ষিণবঙ্গের ৬টি জেলায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলায় বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই খোলা জায়গায় কাজ করা মানুষজনকে সতর্ক থাকার পরামর্শ দিয়েছে আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, উত্তরবঙ্গের কোচবিহার থেকে উড়িষ্যা উপকূল পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, যার জেরে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ জুড়ে ঘুরিয়ে ফিরিয়ে হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে। শনিবার পর্যন্ত এমন বৃষ্টি চলবে। তবে আগামী রবিবার এবং সোমবার বৃষ্টির পরিমাণ অনেকটাই কমবে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে বাড়বে বৃষ্টির পরিমাণ। বিশ্বকর্মা পুজোর দিনেও দক্ষিণবঙ্গে ৮টি জেলায় হালকা থেকে মাঝারি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উপকূল লাগোয়া দুই জেলা বৃষ্টির পরিমাণ কিছুটা বেশি থাকবে। সুতরাং ভাদ্রে চাঁদি ফাটা গরম থেকে কিছুটা রেহাই মিলতে পারে, কিন্তু মেঘলা আকাশে গোমট হাঁসফাঁসানি ভাবটা থাকবেই। হাওয়া অফিস জানিয়েছে, আগামী কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ গাঙ্গেয় লাগোয়া জেলাগুলিতে ঝেপে বৃষ্টি আসছে। কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার রাজ্যে প্রায় সব জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যের সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। বৃহস্পতিবার ৫টি জেলায় বৃষ্টিপাতের কথা জানানো হয়েছিল। সেই মতো পূর্ব পশ্চিম বর্ধমানে, বাঁকুড়া, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টিপাত হয়েছে।
জারি হয়েছে সতর্কতা। আজ থেকেই বদলে যাচ্ছে আবহাওয়ার খেল। ঢাকের কাঠি পড়ে গিয়েছে, আকাশে পুজো পুজো গন্ধ। তবে সেই পুজোর আমেজটা নষ্ট করে দিচ্ছে আবহাওয়া খামখেয়ালিপনায়। কখনো ঝেপে নামছে বৃষ্টি, কখনো আবার কাঠফাটা গরম। ঘামেই স্নান করে যাচ্ছেন অনেকে। আজ আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আবহাওয়া দপ্তর পূর্বাভাস অনুযায়ী আজ কলকাতা সকালের আকাশ মেঘলা থাকবে, হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টি হতে পারে। বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে প্রায় 2 ডিগ্রি বেশি। সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 28.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 2.2 ডিগ্রি বেশি। বাতাসে সর্বাধিক আর্দ্রতা থাকবে 88%, সর্বনিম্ন আর্দ্রতা 65%। কোচবিহার, উত্তর দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। হাওয়া অফিস আগেই জানিয়েছিল যে বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শনি রবিবার অর্থাৎ উইকেন্ডে বৃষ্টি কমে যাবে, তবে উত্তরবঙ্গের পিছু ছাড়বে না বৃষ্টি। সেখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি বৃষ্টি চলছিলই, আজও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। পড়শি রাজ্যে সিকিমেও বৃষ্টির জেরে আপাতত রশ্মিতে ধস নেমেছে, 4 জনের মৃত্যু হয়েছে বলে খবর। একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে, এর জেরে মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির আশঙ্কা। দক্ষিণবঙ্গের 6টি জেলায় গতকাল মাঝারি বৃষ্টি হয়েছে। আজ কলকাতা সহ সমস্ত জেলায় বিভিন্ন সময়ে বজ্র বিদ্যুৎ সহ 2 থেকে 3 পশলা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ বজ্রপাতের প্রবণতা থাকবে, ফলে খোলা জায়গায় কাজ করা মানুষজনকে বৃষ্টি আসার আগে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে কোচবিহার থেকে উড়িষ্যা উপকূল পর্যন্ত একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়েছে। এর জেরে মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গের সমস্ত জেলায় ঘুরিয়ে ফিরিয়ে দিনের বিভিন্ন সময়ে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এরই মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার জেলায় শুক্র এবং শনিবার রবিবার দু এক জায়গায় দু এক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের 6টি জেলায় গতকাল মাঝারি বৃষ্টি হয়েছে। আজ এবং কলকাতা সহ সমস্ত জেলায় দিনের বিভিন্ন সময়ে বজ্রবিদ্যুৎ সহ 2-3 পশলা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শনিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে। 14 এবং 15 তারিখ অর্থাৎ রবি এবং সোমবার বৃষ্টির পরিমাণ ব্যাপকতা অনেকটাই কমবে। মঙ্গলবার থেকে দক্ষিণবঙ্গে ফের বাড়বে বৃষ্টির পরিমাণ।
রান্না পুজো এবং বিশ্বকর্মা পুজোর দিন দক্ষিণবঙ্গে ৮টি জেলায় দিনে যে কোনো সময় হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবেই। আজ দক্ষিণবঙ্গে আকাশ প্রধানত মেঘলা, ফলে গত কয়েকদিন ধরে চরচর করে বাড়তে থাকা তাপমাত্রা এবং ভাদ্রের চাঁদি ফাটা গরম থেকে আজ কিছুটা রেহাই মিলতে পারে, তবে স্বস্তি মিলবে না। আজ মেঘলা আকাশে গোমট ঘামাক্ত প্যাচপেচে অস্বস্তিতে হাঁসফাঁস করবে দক্ষিণবঙ্গ। বৃষ্টি হলে সাময়িক স্বস্তি মিলবে, বৃষ্টি থেমে গেলে ফের ঘেমে নেমে একেবারে হবেন দক্ষিণবঙ্গবাসী। কলকাতা সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলায় জেলায় আগামী কয়েক ঘন্টার মধ্যে বৃষ্টি আসছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে কোনো কোনো জেলায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ দিনের তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি এবং রাতের তাপমাত্রা প্রায় 1 থেকে 1.5 ডিগ্রি পর্যন্ত কমতে পারে কলকাতায়। দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে জেলায় আজ বজ্রপাতের প্রবণতা থাকবে, ফলে খোলা জায়গায় কাজ করা মানুষকে বৃষ্টি আসার আগে নিরাপদ আশ্রয়ে সরে যাওয়ার পরামর্শ দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দেবীপক্ষ শুরুর আগে ফের ভাসবে মহানগর, জেলায় জেলায় ঘনীভূত হতে পারে দুর্যোগ। দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টির সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে প্রচণ্ড বর্ষণের আশঙ্কা রয়েছে। ঘূর্ণাবর্তের জেরে চলতি সপ্তাহে উত্তরবঙ্গের জেলায় জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ভাসবে কলকাতাও। এছাড়া উত্তরবঙ্গে বেশিরভাগ জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাসের কথা বলছে হাওয়া অফিস। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় এক বা দুটি জায়গায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। হাওয়া অফিসের খবর, পূর্ব বিহারের উপর যে ঘূর্ণাবর্তটি ছিল তার স্থান বদল করে আরও উত্তর দিকে সরে গিয়েছে। এর জেরে উত্তরবঙ্গে অতি ভারী বর্ষণের সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গে একাধিক জেলায় ঝড় বৃষ্টির হবে। আজ শুক্রবার উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায় এক বা দুটি স্থানে ভারী বৃষ্টিপাত 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। উত্তরবঙ্গের সমস্ত জেলায় এক বা দুটি স্থানে ঝোড়ো হাওয়া, বজ্রপাত এবং বৃষ্টি হতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।